সকলের কাছে এই প্রার্থনা আমার, ভগবানের কাছে আমাদের এই প্রার্থনা করতে হবে, আগামী বছর ঘুরে আসতে আসতে সকলের কাছে যেন সকলের সাথে আবার দেখা হয়, আবার সকলকে নিয়ে যেন মধুমাখা কৃষ্ণ নামে নাম গুণাগুণ কীর্তন করে আনন্দ করতে পারে। নিতাই গৌর হরি। জয় রাধে। তাই মাঝে মাঝে একটু উলুধ্বনি দিও মা গো, আবার যদি বেঁচে থাকি আবার এসে বলবো। কেননা উলুধ্বনি হচ্ছে শ্রেষ্ঠ ধ্বনি। উলুধ্বনি দিয়েছিল কে? স্বয়ং লক্ষ্মী। লক্ষ্মীর উলুধ্বনি শুনে স্বর্গের নারায়ণ এই মর্তধামে এসেছিল। তাই মাঝে মাঝে একটু উলুধ্বনি দিও মা। জয় রাধে। তাই সত্য ত্রেতা দ্বাপর কলি একই জনই হরি। সত্যতে এসেছে শ্রী হরি রূপে শঙ্খ চক্র গদা পদ্মধারী, ত্রেতায় এসেছে রাম ধনুর্ধারী, দ্বাপরে এসেছেন আমার কৃষ্ণ বংশীধারী, কলিতে এসেছেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু। নাম দিয়ে প্রেম দিয়ে ভাসিয়ে দিয়েছে। যাগ যজ্ঞ ধ্যান তপস্যা বাবা, সত্য ত্রেতা দ্বাপরে যাগ যজ্ঞ ধ্যান তপস্যা সকল কিছুই ছিল। এই কলির যুগে এসে ধ্যান তপস্যা যাগ যজ্ঞ কিছুই করতে হবে না, শুধু দুটি বাহু তুলে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ডাকতে হবে। একবার যদি প্রাণ ভরে তুমি তাকে ডাকতে পারো দুটি বাহু তুলে, যাগ যজ্ঞ ধ্যান তপস্যা কিছুই লাগবে না। এত সোজা করে দিয়েছে, তারপরেও আমরা বুঝতে পারি না, বুঝেও বুঝি না। হ্যাঁ, বুঝে বুঝি না। কোনো কিছু যখন করতে হবে না, শুধু বাহু তুললেই হয়ে যাবে, সেই বাহু দুটো আমরা তুলতে পারি না বাবা। আমাদের জন্য নিতাই ভজিলে গৌরকে পাওয়া যায়। দুটি ভাই বাহু তুলে যুগ যুগ ধরে দাঁড়িয়ে আছে, পাপারচ্ছন্ন কলির জীবকে উদ্ধার করবে। আর আমরা মানব হয়ে পাপাচ্ছন্ন কলি, এই কলিতে আমরা এসেছি, পাপাচ্ছন্ন কলির জীব আমরা, এই কৃষ্ণ নামেই আমাদের উদ্ধার হতে হবে। তাই সত্য দ্বাপর ত্রেতা কলি কি বলছে? কংসের কারাগারে মা দৈবকীর উদরে, জন্ম নিলেন ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, তোমরা বলো হরে কৃষ্ণ হরে রাম।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
কংসের কারাগারে দৈবকীর উদরে জন্ম নিলেন ভগবান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম। মা যশোদা মা কংসের কারাগারে হরির নামে সন্তুষ্ট হয়ে আমার কৃষ্ণ ভক্ত মা এই যে দান করেছে, এই দান যেন শেষের দিনের সম্বল হয়ে গোবিন্দের ব্যাংকে জমা থাকে। একই সূত্রে গাঁথা মালা। সংসার মায়ায় যেমন করে আমরা বাঁধা থাকি, সন্তান, কন্যা, পুত্র, স্বামী, স্ত্রী, সকল কিছু। তাই আমা মাঝে মধ্যে একটু উলুধ্বনি দিও, কেননা মধুর বৃন্দাবনে যে দান করে সেই দান যেন শেষের দিনে সম্বল হয়ে তার জন্য গোবিন্দের ব্যাংকে জমা থাকে। তাই কংসের কারাগারে কিভাবে গোবিন্দ আমার জন্মগ্রহণ করেছিল, তাই গানের ভাষায় বলছি। কংসের কারাগারে দৈবকীর উদরে জন্ম নিলেন ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Basudev লয়ে যায় মাথারি উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Vasudev লয়ে যায় মাথারি উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে। দিনে দিনে বড় হয়, দিনে দিনে বড় হয় নবঘন। হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিলেন ভগবান। হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
ভগবানের এমন লীলা যোগের অবতার, আপনি খুলে যায় বন্ধ কারাগার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ভগবানের লীলা যোগের অবতার, আপনি খুলে যায় কারাগার।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভগবানের এমনই লীলা বাবা, কারাগারে কেমন ভাবে থাকে যারা দেখেছে তারা জানে। সেই কারাগার ভগবানের কৃপায় যখন ভগবানের জন্ম হয়েছিল দৈবকীর গর্ভে, তখন সকল দরজা এক এক করে খুলে গেছে। কে খুলে দিয়েছে? ভগবান অন্তর্যামী। সকল দরজা খুলে কারাগার থেকে আস্তে আস্তে বসুদেব নিয়ে গেছে মা নন্দালয়ের ঘরে। বসুদেব লইয়ে যায় মাথারি মারে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দিনে দিনে বড় হয়, দিনে দিনে বড় হয় নব ঘন শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভগবানের এমন লীলা যুগের অবতার, আপনি খুলে যায় বন্ধ কারাগার।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
করিতে পারবে না কেউ বিধির বিধান।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
রোধ করিতে পারবে না বিধির বিধান। কপালে যেটা লেখা থাকে সেটা হবে। ভগবানেরও লেখা ছিল কংসের কারাগারে নিজের মামা কংস, সেও কিন্তু অষ্টম গর্ভের সন্তান ভগবান শ্রীকৃষ্ণ আমার এক এক করে সব পুত্রকে ধ্বংস করে ফেলেছে। অষ্টম গর্ভের পুত্র আমার গৌরহরি, তাকেও নিধন করতে চেয়েছে নিজের মামা ভাগনাকে। তাই যদি আমাদের কপালে কিছু লেখা থাকে সেটা হবে। তাই ভগবানের কপালেও লেখা ছিল কংসের কারাগারে জন্ম হবে। আমাদের কি হয়েছে বাবা? যার যেখানে জন্ম সেখানেই হতে হবে, আর যার যেখানে মৃত্যু সেখানে গিয়ে আমাদের মরতে হবে। রোধ করিতে পারবে না কেউ বিধির বিধান। রোধ করিতে পারবে না কেউ বিধির বিধান। বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। জীবন বলছে কদম গাছে হেলা, রাধা রানী বলে বাঁশি বাজাই দুবেলা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Champa Das বলছে শোনো কদম গাছে হেলা, রাধা রানী বলে বাঁশি বাজাই দুবেলা। শ্রীমতী রাধা রানী করে অভিমান, শ্রীমতী রাধা রানী করে অভিমান। বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম।
তাই যত সময় চলে যাচ্ছে বাবা, এই সময়ের মধ্যে কিন্তু আমাদের সকল কিছু করে নিতে হবে। ঘড়ির কাঁটা কিন্তু টিক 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 করে চলেই যাচ্ছে। এই সময়ের সাথে।